আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। জামাতের কেন্দ্রীয় নেতা অধ্যাপক মজিবুর রহমান। আজ মঙ্গলবার সকালে নাটোরের বাগাতিপাড়ায় জামাতে ইসলামী উপজেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত হয় এক দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথি হিসাবে এমনই বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মজিবুর রহমান। তিনি বলেন, দিন ও দেশের কল্যাণে জামাতের দায়িত্বশীলদের আরও নিষ্ঠা ও ত্যাগের সঙ্গে কাজ করতে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের এই লড়াই চলবে। দুই হাজার চব্বিশের আন্দোলনে আমরা দেখেছি ছাত্রদের মুখে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। ঠিক তেমনই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Natore জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, জেলা সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সাদিকুর রহমান, সহ সেক্রেটারি মোহাম্মদ আতিকুল ইসলাম রাসেল এবং Natore এক লালপুর বাগাতিপাড়া আসনের এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন Natore জেলা শাখার সভাপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, চট্টগ্রাম মহানগর দক্ষিণ শিবিরের সভাপতি ইব্রাহিম হোসেন রনি, শিবিরের সাবেক Natore জেলা সভাপতি সদ্য কারামুক্ত মহসিন প্রমুখ। সমাবেশে সভাপতিত্ব করেন বাগাতিপাড়া উপজেলা জামাতের আমির মাওলানা এ কে এম আফজাল হোসেন এবং সঞ্চালনা করেন উপজেলা সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন মাস্টার। সমাবেশটি স্থানীয় পর্যায়ে জামাতের সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকদের অভিমত।